বাঙালি শ্রমিকরা রীতিমতো ভিন দেশে কাজে গিয়ে হেনস্থা হচ্ছেন। এবারে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা, আবারও ওড়িশাতে বাঙালি শ্রমিকের মারধর, আশঙ্কাজনক অবস্থায় জখম শ্রমিককে কলকাতায় আনা হলো। এ নিয়ে সংশ্লিষ্টের সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমাদের এলাকায় হচ্ছে আমরা গরিব মানুষ, আমাদের স্বামীও বাইরে খাটে, আমার ছেলেও বাইরে খাটে। আমার স্বামী যায় বোম্বে খাটে, আমার ছেলে সুরাটে খাটে। আমার হচ্ছে গিয়ে দেশে তোমার কোনো কলকারখানা কিছু নেই, কোনো হচ্ছে গিয়ে একটা স্বাধীনতা নেই দেশে, না খাটলে খাওয়াচ্ছে না। আমরা তো গরিব মানুষ, বাড়ি কোনো কাজ কাম, কোনো দেশে কোনো কাজ কাম কিছু নেই। যতক্ষণ না বাইরে যাবে ততক্ষণ খাওয়া হবে না, তো বাড়ি থাকলে খাওয়া হবে না। এই আমাদের স্বাধীনতা। আমরা চাই যে বিচার চাই, আমাদের ছেলেরা বাইরে খাটবে না, যদি বাইরে যদি না যায়, না যদি খাটতে পারে, তা আমরা হচ্ছে গিয়ে বাংলা কথা জানি বলে, আমরা হিন্দি কথা কিছু জানি না, বাংলা হচ্ছে গিয়ে বাংলা জানে বলে মারধর করতেছে, বাঙালি বলে তারা হচ্ছে বাংলাদেশি বলে তারা ছুরি মারতেছে, মেরে তারা ফেলে ফ্ল্যাট করে রেখে চলে যাচ্ছে। আমরা বিচার চাই, আমরা আজকে বিচার চাই, কেন এই কোনো হবে? বাংলার মানুষ বলে আজকে বাংলায় কি বেশি স্বাধীনতা নেই? তার থেকে আমরা বিচার চাই। আপনার নাম? মারুফা বিবি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ। উড়িষ্যায় বাংলায় কথা বলায় বাঙালি শ্রমিকের উপর হামলা, মারধর এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়, বাংলাদেশি তকমা দেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার পথে এবং আহত শ্রমিকের রক্তাক্ত অবস্থায় প্রাথমিক চিকিৎসার পর দ্রুত কলকাতা আনা হচ্ছে বলে পরিবার জানিয়েছে। তারা আরো জানিয়েছে যে ওই শ্রমিক দীর্ঘ পাঁচ বছর ধরে ওড়িশায় নির্মাণ কাজ করতেন আর মাত্র চার পাঁচ দিন আগেই কিন্তু বাড়ি থেকে ফিরেছিলেন। শনিবার আবারও কাজে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। আহ গোপাল, কি জানতে পারছো প্রধানমন্ত্রীর এই বাংলা সফরে তার এই ঘটনা কতটা অস্বস্তিকর?
তোমাকে বলে রাখি, এ যেন উদরপিণ্ডি বুদর ঘাড়ের অবস্থা। বর্তমান যা পরিস্থিতি দেখা দিয়েছে, বাংলা কথা বললেই তাদেরকে তকমা দেওয়া হচ্ছে তারা বাংলাদেশি। জানে বিহারে যারা রয়েছে, বিহারি কথা বলছে বাংলায় এসে, তাদের উপরে কোনো কিন্তু কোন রকম আঘাত হানছে না বাঙালিরা। এটা কিন্তু বারবার প্রশ্ন উঠেছে। যেমন একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখানো হলো, পাঁচ বছর ধরে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর এক নম্বর ব্লকের দু নম্বর গ্রাম পঞ্চায়েতে উলুপাড়ার এলাকার বেশ কিছু নির্মাণকারী শ্রমিক উড়িষ্যায় কাজ করে। তারা কয়েকদিন আগে বাড়ি এসেছিল, আবার তারা সেখানে গেছে। ট্রেনে যাওয়ার পর যখন টাটা স্টেশনে নামে, তখন সে বাংলা কথা বললে কেস বেশ কিছু যুবক তাদের উপরে চড়া হয়। কেন বাংলা কথা বলছে? তাহলে তারা বাংলাদেশি। এই নিয়ে মারধর, তর্কাতর্কি, তারপরে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। তাদেরকে কিন্তু ইতিমধ্যে কলকাতায় আনা হচ্ছে চিকিৎসার জন্য। আশ্চর্যের ব্যাপার দেখো, যে মানুষ কাজ করে পেটের জ্বালায় কাজ করতে যাচ্ছে বাংলা ছেড়ে বিহার কিংবা উড়িষ্যা কিংবা অন্যান্য জায়গায়, সেখানে গিয়ে তাদের মার খেতে হচ্ছে বাঙালি বলে তারা তকমা। এই বাংলা বললে যে বাঙালি বাংলাদেশি হবে, এই যে ভূতের কাণ্ডটা সবার মাথায় ঢুকেছে, এটা কিন্তু ছাড়ানো যাচ্ছে না। তার উপরে গতকাল তুমি জানবে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বাংলায় এসেছিলেন, বাংলায় আসার পর তিনি কিন্তু এই ব্যাপারটা পরিষ্কারই সেখানে বলেছিলেন এই সব জিনিসগুলো হচ্ছে তিনি রোধ করবেন। কিন্তু কবে রোধ করবে? রোধ করার কোনো দৃষ্টান্ত পাচ্ছে না। সাধারণ মানুষরা কিন্তু চড়াও হচ্ছে। গতকালও দেখা গেছে কলকাতায় একজন বিহারি কথা বলার সময় তার উপরে বাঙালিরাও তাকে বারবার শাসিয়েছে। নানা রকম এই ভাষা নিয়ে তো যে কানাঘুষো বা ভাষা নিয়ে যেভাবে গন্ডগোল চলছে, আগামী দিনে আরো বড় গন্ডগোলের আশঙ্কা করছে এলাকার মানুষজন।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন, অর্থাৎ একাধিক নির্মাণ শ্রমিক কর্মসূত্রে উড়িষ্যায় গিয়েছিলেন, আর সেখানেই শনিবার স্টেশনে নামার পর বাংলায় কথা বলছিলেন শ্রমিকরা, আর সেই নিয়েই তাদেরকে বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি তকমা দিয়ে শ্রমিকদের মারধর করা হয়। আর যেহেতু প্রধানমন্ত্রীর এই বাংলা সফর ঘিরে প্রধানমন্ত্রী বাংলা সফর করেছিলেন, তার মধ্যে তিনি এই বিষয় নিয়ে বলেছিলেন যে রোধ করবেন এই ব্যাপারটা, এবং এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। এই পরিবারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু সাহায্যের আবেদন জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।